হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শামিমা ফ্যাশন হাউসে এবং আজকে আপনাদেরকে আমরা দারুণ কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু থাকছে খুবই কম দামের মধ্যে, ক্লাসিক নেটের মধ্যে গর্জিয়াস কিছু ফোর পিস কালেকশন থাকছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে। প্রথমেই দেখাচ্ছি ব্ল্যাক কালার, যেটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার এবং সবার পছন্দের একটা কালার। ডিজাইনটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর, একদমই গর্জিয়াস। মাত্র মাত্র দামটা আমরা বলে দিব ভিডিওর মধ্যে। এখানে আড়াই গজ কাপড় আছে, মানে এই যে নিচে পাড়টা এটা কিন্তু হাতাতে পড়বে এবং কাজটা দেখেন মাল্টি সিকোয়েন্স ক্লাসিক নেট, মানে একদম ভালো মানে নেট যেটা, এবং এটার সাথে ম্যাচিং ওড়না আছে, একদমই ম্যাচিং, যেটা দেখে বুঝতে পারছেন ম্যাচিং, একদম ম্যাচিং সেম সেম ওড়না এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আড়াই গজ কাপড় দেওয়া আছে ওড়নাতে এবং জামাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মোট আড়াই গজ কাপড় এবং ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে। মোট সাড়ে নয় গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দেব। এরপরে যে কালারটা বের হয়েছে খুবই সুন্দর একটা কালার এবং মার্জিত একটা কালার, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস। জাস্ট শুধু দেখেন এত গর্জিয়াস, এত সুন্দর কালেকশন, এত কম দামে আসলে কেউ দিতে পারবেন না। অল ওভার কাজ, ওড়নাতে পুরাটা জুড়ে, ওড়না এবং জামা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালার বা আঙ্গুর কালার যেটাই বলেন, এবং এরপরে কিন্তু আরও খুব সুন্দর একটা কালার রয়েছে। এই কালারটা দেখেন অনেক গর্জিয়াস কালার এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে পুরাটা জামাতে কাজ করা। কালারটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। সাড়ে তিন হাত বহর এবং দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন। যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি পনেরোশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখানে এই তিনটা সেম দাম থাকবে এবং কালোটা থাকবে, কালোটা হচ্ছে ষোলোশো টাকা, কালো দাম থাকবে ষোলোশো এবং এই তিনটা কালার দাম থাকবে পনেরোশো। দ্রুত অর্ডার করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে সবার রিকোয়েস্টের কালার, সবার রিকোয়েস্টের কালারটা আবারও চলে আসছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আবারও বলে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশনগুলো। এরপরে আমরা যে কালারটা দেখব ব্ল্যাক কালার। ব্ল্যাক আসলে সবারই পছন্দের একটা কালার। দেখেন এই মুহূর্তে আমাদের কাছে যে যে ডিজাইনটা অ্যাভেলেবেল আছে আমরা সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে পাবেন না। ওড়না, পুরা ওড়নাতে কাজ করা, মানে ফুল ওড়না দেখেন, ফুল ওড়না কাজ করা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এবং কালোটা ষোলোশো টাকা। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।